তোমার তুলনা। কত ভালো বাসি তোমায় ওগো নূরে মদিনা, জগতে নাই তোমার তুলনা। ভালোবাসা বুকের ভিতরে রাখছি তোমায় যতন করে, হায়রে ভালোবাসা বুকের ভিতরে রাখছি তোমায় যতন করে। প্রেম সোদা দিয়া বেড়া বানাইছো এই ঘরে খানা, জগতে নাই তোমার তুলনা, হায়রে জগতে নাই তোমার তুলনা। ভালোবাসা বুকের ভিতরে রাখিছি তোমায় যতন করে, প্রেম সোদা দিয়া বেড়া বানাইছো এই ঘরে খানা, হাওয়া জগতে নাই তোমার তুলনা, হায়রে জগতে নাই তোমার তুলনা। কত ভালো বাসি তোমায় ওগো নূরে মদিনা, জগতে নাই তোমার তুলনা, হায়রে জগতে নাই তোমার তুলনা। হায়রে পিতা মাতা পরিবার স্বজন সবার চেয়ে তুমি হওয়া ভগবান। হায়রে পিতা মাতা পরিবার স্বজন সবার চেয়ে তুমি হওয়া ভগবান। সুখে দুঃখে তোমায় দেখি পাইছে কত শান্ত নেওয়া, জগতে নাই তোমার তুলনা, হায়রে জগতে নাই তোমার তুলনা। কত ভালো বাসি তোমায়।